বন্ধুরা, আমরা আছি এখন বারালাচা পাশে। দাদা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। এই সামনে টার্নিং ঘুরলেই এই কিছুটা খারাপ রাস্তা আছে, তারপরে সব ভালো রাস্তা আছে। গাইস, আমরা এখন আছি বারালাচা পাস। প্রচণ্ড রাস্তা খারাপ, বরফও আছে রাস্তার সাইডে। আর আমরা এখন যাব সোজা মানালির দিকে, মানালির দিকে যাব। আর দেখুন গাড়ির লম্বা লাইন, প্রচণ্ড লম্বা লাইন পড়েছে, জাম আছে। ধীরে ধীরে সব ট্রাকগুলো পাস হচ্ছে। এরপরে আমরা এখান থেকে বারালাচার দিকে যাবো। শালা বদমাইশ একদম, মুখের গোড়ায় ধোঁয়া দিয়ে দিয়ে গেল। আর এটা আমার বন্ধুর গাড়ি, ও আমার গাড়িটা চালাচ্ছে, আমি একটু ওর গাড়িটা চালাচ্ছি, কেমন লাগে সেই কারণে। ওর গাড়িটা চালাতে সমস্যা হয় কিনা সেই কারণে ওর গাড়িটা নিয়েছি। চলুন সামনে বারালাচা পাস করে আমরা মানালির দিকে যাব। প্রচণ্ড বরফ আছে, দেখুন, দেখতে পাচ্ছেন ভিডিও ভিউ।
এই গ্লেসিয়ারগুলো কত পুরনো, বুঝেছেন, কত পুরনো গ্লেসিয়ার। ওফ, কত পুরনো গ্লেসিয়ার। আমাদের গান্ডুগুলো এখনো আসেনি।
You serious?
একটু গ্লেসিয়ারের ছবি তুলে নেই। দেখুন সুরাজতাল লেকটা পার করে আসার পর এই মোটা মোটা গ্লেসিয়ার। ওয়াটার ক্রসিংটা দেখুন কি ডেঞ্জার। এটা ওয়াটার ক্রসিং, ওয়াটার ক্রসিংটা দেখুন, বড় ওয়াটার ক্রসিং। বাইকার, একটু জল খাবো তো। এই তো, এই তো, এই তো সামনে চলে এসো। কত বাইকার্স এখানে দেখুন বন্ধুরা। হ্যাঁ, এখানে চলে এসছে সাহেব, ওই জন্য অনেক বাইকার্স দেখুন এখানে।
A few moments later.
দেখুন গাইস, সামনে পাহাড়টা দেখুন কত সুন্দর, কত সুন্দর বরফে ঢেকে আছে। ও হেবি সুন্দর লাগছে দেখতে। ও সামনে এবার অটল টানেল পড়বে। সব রাইডারদের স্বপ্ন অটল টানেল দিয়ে যাবে। আমার একটা স্বপ্ন পূরণ হবে। গ্লেসিয়ার গলে কিরকম ঝর্ণার মতো জলটা পড়ছে উপর থেকে, পাহাড় থেকে, কত সুন্দর লাগছে। আমি গোপ্রোতে দেখতে পাচ্ছি, তাই আমি নিজে চোখে দেখতে পাচ্ছি, আপনারা গোপ্রোতে দেখতে পাচ্ছেন কিনা দেখুন। গ্লেসিয়ার গলে ঝর্ণার মতো পড়ছে দেখুন। এই তো ছবি হচ্ছে। দেখুন আমাদের বসিদা স্ট্যান্ড করছে, ব্রিজের ওপর দিয়েও যাচ্ছে। মানালির দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এখান থেকে আর বেশি দেরি নেই, মানালি খুব জোর হলে 120 কিলো। বন্ধুরা, এই একটা ছোট্ট ওয়াটার ক্রসিং, ভালোই ওয়াটার ক্রসিং। দেখুন আমার দাদা স্যাডেলিং করে ওয়াটার ক্রসিং ক্রস করছে, কত সাহস দেখাচ্ছে দাদা, কনফিডেন্স বলছে দাদা। দেখুন দেখুন খুব সুন্দর একটা ওয়াটার ক্রসিং, খুব সুন্দর একটা ওয়াটার ক্রসিং। দেখুন ঝর্ণার মতো জল পড়ছে ওপর থেকে। দেখুন যেহেতু হিমাচলে ঢুকে গেছি, গ্রিনারি ভাবটা এসে গেছে পাহাড়ে। রাস্তাটা দেখুন, পাহাড়ে গ্রিনারি এসে গেছে, পাহাড়টা দেখুন কত সুন্দর লাগছে। দারচার পর দেখুন এখানে একটা বড় ব্রিজ পড়বে। দারচা থেকে এবার আমরা মানালির দিকে যাব। দেখুন দেখুন কত সুন্দর হিমাচলের পাহাড়গুলো, দেখুন কত গ্রিনারি, এবার মন ছুঁয়ে যাচ্ছে। দেখুন কত গ্রিনারি, পাহাড়গুলো টোটালি ডিফারেন্ট। আপনারা ভিডিও এনজয় করুন, আমি একটু মন দিয়ে গাড়ি চালাই। জিসপা সিটি শহর, দেখুন জিসপা শহরটা দেখুন, সব গোপ্রোতে ক্যাপচার করছি, কেননা আমার মোবাইলটা লাগানো আছে চার্জে, ওই জন্য। দেখুন কত সুন্দর গ্রিনারি জিসপা। চলুন শহরটা দেখুন কত সুন্দর বিউটি সাজানো, বেশ ভালো লাগছে ভিডিও করতে। বন্ধুরা অটল টানেল যাওয়ার আগে দেখুন এই রাস্তাটা, ভিউটা কি সুন্দর, পাহাড়ের গা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি।
দেখুন ছোট ছোট ঝর্ণার মতো জল পড়ছে। কিরকম রাস্তা হিমাচলের, এই রাস্তাগুলো খুব সুন্দর লাগে দেখতে, ওই জন্য আপনাদের ভিডিও করে দেখালাম, ভিডিও তুলে দেখালাম। সামনে পাহাড়টা দেখুন কিরকম গ্রিনারি আর বরফ জমে আছে, কি অসাধারণ লাগছে। দেখুন স্নো ক্যাপে কিরকম ধোঁয়ার মতো উঠছে, দেখুন খুব সুন্দর লাগছে। ও খুব সুন্দর লাগছে, দেখার মতো দৃশ্য। ওখানে টার্নিংটা ঘুরে দেখুন কত সুন্দর লাগছে দেখুন। ওই দেখুন উপরে, ও কি বিউটি, ধোঁয়াটা দেখেন। ও এই জন্য বলে হিমাচল। দেখুন উপরে মাউন্টেনটা দেখুন সাদা ধোঁয়ার মতো হয়ে যাচ্ছে বরফে, ঠান্ডা হাওয়া আর দুদিকে গাছের সারি, কি ভিউ, অসাধারণ লাগছে। এটা হচ্ছে অটল টানেল। দেখুন আমার স্বপ্নের আর একটা জিনিস, সে হচ্ছে অটল টানেল। ওহ এই দেখুন Atal tunnel, first time Atal টানেলের সামনে দাঁড়িয়ে আছি। ভিডিওটা দেখুন
বন্ধুরা, এই হচ্ছে অটল টানেল। আমার লাইফে প্রথম অটল টানেলের ছবি তুলছি। ও এক অদৃশ্য খুব সুন্দর মুহূর্ত একটা। চলুন অটল টানেলে ঢুকছি, সেটার ভিডিও রেকর্ডিং হচ্ছে। লাইফে Atal tunnel first time
video করছি, দেখুন অটল টানেলের ছবি। জীবনে ভাবতে পারিনি যে অটল টানেলে দিয়ে গাড়ি চালাবো। বন্ধুরা অটল টানেলের ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছি দেখুন। ও ভাবতেই পারিনি। দেখুন অটল টানেলের ছবি তুলছি।
ও, জীবন আমার সার্থক, আজকে অটল টানেলের ভেতর ঢুকতে পেরেছি। নাম শুনেছি অনেকবার, কত ইউটিউবাররা যায়, আজকে লাইফে ফার্স্ট টাইম অটল টানেলের ভেতর ভিডিও তুলছি। আর প্রতিটা দুই সাইডেই দেখুন এক্সিটের গেট আছে, আর 60-র উপরে গাড়ি চালাতে বারণ করা আছে। চারিদিকে লাইট লাগানো, সিসিটিভি ক্যামেরা লাগানো। কোনো কিছু অসুবিধা হলেই সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ফোন নাম্বার দেওয়া আছে। যে কোনো অসুবিধা হলে ওরা সিসিটিভি ক্যামেরাতে সমস্ত A to Z লক্ষ্য করছে প্রতিটা গাড়ির মুহূর্ত। অটল টানেলের প্রায় শেষ পর্যায়ে বন্ধুরা, অটল টানেলের ভেতরটা প্রায় শেষ পর্যায়ে। প্রতিটা দুই সাইডে এক্সিটের অ্যারো করা আছে, কোথা দিয়ে বার হতে হবে কোনোদিন যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য। সিস্টেমটা খুব সুন্দর করেছে। ও বেশ ভালো লাগছে। অটল টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, পুরো এক আলাদা মজা। তাও আবার বাইক চালিয়ে, নিজের বাইক নিয়ে অসাধারণ ফিলিংস লাগছে। ওই যে বার হয়ে যাচ্ছি, বার হওয়ার জায়গা, এক্সিট হয়ে যাচ্ছি। ও গুড বাই অটল টানেল। ও আমি বার হয়ে যাচ্ছি অটল টানেল।
কি ভিউ মানালির, বৃষ্টি হয়েছে তার মধ্যেই দেখুন কিরকম মেঘের গাছগুলো সব মেঘে ঢেকে যাচ্ছে মানালিতে, কুয়াশার মতো মেঘ বৃষ্টি হওয়ার পর। এই আমার গাড়িতে দাঁড়িয়ে আছি, বসে আছি। মানালিতে কেমন ভিউ বৃষ্টি হওয়ার পর।
কতক্ষণ তুলবো তুই? হাই গাইজ, আমরা এখন ম্যালে ঘুরছি, মানালির ম্যালে। দেখুন রাতের পরিবেশটা একদম মনে হচ্ছে যেন ইউরোপের মতো। হ্যাঁ, এটা মনে হচ্ছে না, একবারের জন্য মনে হচ্ছে না যে এটা ইন্ডিয়া।
দেখুন দুই সাইডে শপ আছে, বার আছে, রেস্টুরেন্ট আছে, নাইট ক্লাব আছে, সব কিছুই আছে। বন্ধ করবো নাকি?
ও আগে का जो बता रहे थे वो।
বন্ধুরা, এটা হচ্ছে ম্যালের উপরে কালী মন্দির। এটা দেখুন ম্যালের উপরে মানালির এটা ম্যাল। বন্ধুরা, আমরা আছি এখন মানালিতে মল রোডে। মানালির মল রোডে আছি। দেখুন রাতের নাইট লাইফটা কিরকম এখানে। চারিদিকে সব শপ খোলা আছে, মনে হচ্ছে যেন ইউরোপ এটা। বেশ ভালোই লাগবে আপনাদের। মেলে।
আমরা আছি এই যে মানালিতে, আমাদের এই রুম, এটা একটা টিভি আছে, দেখুন সিলিংটা এরকম পর্দা লাগানো, বেশ ভালো রুম। এখন অগোছালোভাবে আছে রুমটা, চারিদিকে ছড়িয়ে আছে। এই হচ্ছে আমাদের বেড, বেশ ভালো ডিলাক্স রুম। এটা হচ্ছে টয়লেট। আমরা যাব এবার এখান থেকে স্পিতির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। এখানে মানালিতে আমরা ছিলাম দুদিন। আমাদের এইসব লাগেজ সব পড়ে আছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।